বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু মিষ্টি কুমড়া ভাজি। আর এই মিষ্টি কুমড়া ভাজিটা আমি কি কি উপকরণ দিয়ে কীভাবে ভাজি করলাম আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন না টেনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো মিষ্টি কুমড়া। আর মিষ্টি কুমড়ার দাম এত হয়েছে, মনে হয় সোনার রূপার দাম। তারপরও আমি এতটুকু আনছি। এটার দাম, একটুকের দাম 20 টাকা নিছে। আর এটার সাথে যে 4-5টা বিচি ছিল সেটাই আমি নিয়ে আসছি। এই বিচির অনেক দাম, আগে তো অ্যাভেলেবেল ফালাই দিত, আবার এমনি আইন আমরা রান্না করে খাইতাম, কিন্তু কখন এই মিষ্টি কুমড়ার বিচির এত দাম, তার জন্য মিষ্টি কুমড়ারও দাম বেড়ে গেছে। যে এতটুকু মিষ্টি কুমড়া আমি 20 টাকা দিয়ে নিয়ে আসছি। আর এটার এই ফুলটাও আমি ফালাবো না, এটাও আমি ভাজি করব আর আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, ফুল ভিডিওটা। মশার এত উৎপাত বাড়ছে, মশার জন্য কোনো কাজ করা যায় না। দিনের মশা, রাত্রেও মশা, মশার কামড়ে মানুষের শরীর অতিষ্ঠ হয়ে যেতেছে, বাচ্চারা অসুস্থ হয়ে যেতেছে। আমি ভাই অশিক্ষিত মানুষ, বেশি শিক্ষিত না, আমি অন্টুতে পড়ছি, বুড়া মানুষ, বয়স্ক। আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো যারা নতুন রাঁধুনি রান্না করতে পারেন না তাদের উপলক্ষ করে আমি ভিডিওগুলো করি। আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম করে রান্না বাড়া করা শিখবেন। আমার পাকঘরটা একদম ছোট, আমি মানুষের বাড়িতে ভাড়া থাকি, বা ফুল ভিডিও আমি দেখাইতে পারি না, তার জন্য আমি ছোট করে করি। হ্যাঁ, একদম ইজিলিভাবে আমি কাইটা নিতেছি, দেখেন। হ্যাঁ, টিউব করে কাইটা নিলে বাচ্চারা খেতে চায়, মনে করে কত মজার জিনিস, এটা মনে করে খায়। তারপর আমরা আমাদের ঘরে মিষ্টি কুমড়া বেশি একটা আমরা রান্না করি না, অল্পই রান্না করি। আমাদের তো আর কিনা ছাড়া উপায় নাই, আমরা বাজার থেকে কিনাই না খাইতে হয়। গাছ গাছের লাগাবো কোত্থেকে, নিজের বাড়ি নাই, মানুষের বাড়িতে ভাড়া থাকি। আল্লাহ যা করে ভালোর জন্য করে, হয়তো আমার কপালে নাই, তার জন্য আমার আফসোসও নাই। আচ্ছা, এই যে জিনিসটা ফেলে দেওয়া যায়, কিন্তু আমি ফালাবো না, আমি বাচ্চাকে দিয়ে দিব। হয়ে গেল আমার বাজিটা কাটা। কোটা কাটা শেষ করে চলে আসলাম রান্নায়।
তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমি সব সময় রান্নার সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, সব সময় বলি চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আর চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন। আমার রান্নার প্রধান উদ্দেশ্য হলো আমি আপনাদের এই সতর্কবাণীটা দিয়ে থাকি, আপনারাও এরকম সতর্ক হয়ে রান্নাটা করবেন। হ্যাঁ, আমি এই মিষ্টি কুমড়ার বিচিটা এটাতে দিয়ে দিব। আমরা ছোটো সময় অনেক সময় ভাইজা খাইছি মিষ্টি কুমড়া বিচি। হ্যাঁ, শুকনা মিষ্টি কুমড়া ভাজিতে বেশি হলুদ লাগবে না, সামান্য একটু আমি হলুদ দিলাম, সামান্য একদম। আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ। হয়ে গেছে। আমি পেঁয়াজটা বেরেস্তা করবো না, ভাজির জন্য বেরেস্তা করতে হয় না। ভাজিটাতে আমি কী কী উপকরণ দিলাম, কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা দেখবেন না টেনে। আর এরকম সুস্বাদু ভাজি রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় আমি হয়তো প্রেরণা পাই, ভিডিও করার সাহস পাই। আপনারা আমাকেও ভালোবাসবেন। আমি আপনাদের ভিডিও দেখি, সবার ভিডিওই দেখি। আর আমার রান্নাটা আপনারা ফলো করবেন। আমি জানি আমার রান্না অনেকেই পছন্দ করেন, সবাই ভালোবাসেন, তার জন্য আমি এতটুকু এগিয়ে যেতে পারছি। আমরা নতুন বলে আপনারা অবহেলা করেন না, এটা আমি ভালো করে বুঝি। হ্যাঁ, আমার ভাজিটা হয়ে গেছে দেখেন। আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। একদম তেল চুপচুপ করতেছে।